ডাকানি বলতে স্পেসিফিক আপনারা জানেন যে এখানে আমাদের গত আঠাইশ তারিখে আমাদের যে চেরিখোলার ওইখানে একটা ফ্যাটাল আর ডি হয়েছে তো এটা নিয়ে সেটা সাবসিমেটলি আপনারা তো এটা নিয়ে সেটা অবগত আসেনি যে এলাকার জনগণ এখানে একটা রাস্তার উপরেও পড়ছে ভোট গভেও করছে তো ভোট গভেট করার পরে যে আমরা মানুষের সেখানে কইছি যে আমরা এটা সুষ্ঠু তদন্ত ছিলাম যে ভিকিম যে পরিবারের মানুষই রয়েছে তাদেরকে আমরা সুস্থ বিচার বলি তো সাবসিকেন্টলি আমরা ওইটাকে ওই ওই বিষয়টার উপরে আমরা একটা স্পেসিফিক কেসেও রেজিস্টার করছি যে ওই গাড়ি অ্যাক্সিডেন্টের ব্যাপারটা নিয়ে কেসে প্রাথমিকভাবে আমাদের কাছে যে ইয়ে এখানে ঘটনাটার সাথে দুটো গাড়ির ইনভলভমেন্ট আছে এখানে তো একটা আপনার যে গাড়ি সম গাড়িটার নম্বর হয়েছে আপনার টিআর জিরো থ্রি এল ওয়ান ফাইভ থ্রি এ ওটা বুডোর বুডস কেরিয়ার যে গাড়িটা আপনার বিশালঘরের থেকে খুব সম্ভবত যে এটা এলিগেশান যেটা আছে যে গাড়িটাতে নাকি চিনি বোধহয় ছিল চিনি বোধহয় গাড়ি আর যে ভিকটিম যে ছেলেটা সে তার সাথে একজন পিউ ড্রেনের সাথে তারা বর্ষনগরের দিকে আমাদের বিশালঘরের দিকে ঠিক তার সাথে সাথে আরও একটা প্যাসেঞ্জার গাড়ি এই পশনগরের দিকের থেকেই এখানে টুয়ার্ডস বিশালঘরের দিকে যখন তারা চেনিখোলাতে গ্রেভিয়ারটা সেখানে এইখানে যেখানে ঘটনাটা হয়েছে এই ঘটনাটাতে যখন এখানে যাইছে এই এই গাড়িটা অতি দ্রুত বেগে গিয়ে আসে যে বিশালঘরের দিক থেকে যে গুডস কেরিয়ার যে গাড়িটা সেটা অতি দ্রুত গতিতে গিয়ে আসে ওই গাড়িটার একটা ইয়া দিছে পাওলানি দিয়েছে মানে রাস্তার ভিতরে খুব স্পিডে যেতে তখন ওই বাইকটার সাথে প্রথমে লাইট ড্যাশিং বডে নিচ্ছে সাবসিকুয়েন্টলি ওই প্যাসেঞ্জার গাড়িতে পিছের প্যাসেঞ্জার গাড়িটার সাথেও এই বাইকের যারা আরোহী আছে তাদের কোলাই নিচ্ছে তো আমরা প্রিলিমিনারি আমরা দেখতেছি যে কোনোটা গাড়িরই এখানে ইনভলভমেন্ট আছে তো সেই দিক থেকে আমরা ওই প্যাসেঞ্জার গাড়ি যেহেতু ওইটা প্যাসেঞ্জার গাড়ি প্যাসেঞ্জার গাড়ির এখানে প্যাসেঞ্জারও ছিল এবং প্যাসেঞ্জারদের বক্তব্য অনুসারে আমরা এটা অ্যাঙ্গেলেই আমরা তদন্ত করে দেখতেছি যে প্যাসেঞ্জার গাড়ির যে ইম্প্রভমেন্টের ব্যাপারটা এখানে যে প্যাসেঞ্জার ছিলেন ওদের যে বক্তব্য তাদের বক্তব্যটাতেও আমরা সায়েন্টিফিকেলি এবং সমস্ত কর্নার থেকে এটা জেনুইননেস এবং সমস্ত কিছু উপরে আমরা তাদেরকে গ্রেপ্তার গাড়ি গাড়িটা যে

সে যেহেতু গাড়ির মালিকও না কেউ না একদম প্যাসেঞ্জার ডিফারেন্ট প্লেসে এর প্যাসেঞ্জারের মাধ্যমে তো সেটা আমরা ভেরিফাই করে যেটা আপাতত গতকাল থেকে সামাজিক মাধ্যমে একটা ঝড় উঠছে